জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন আপনার স্নানের জলের সাথে এই জিনিস মিশিয়ে এই শব্দটি 21 বার উচ্চারণ করুন। আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক আপনার প্রেমে সাড়া দেবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন, তাকে ছাড়া আপনার জীবন চালানো খুব মুশকিল। দর্শক বন্ধু, আজকে এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে। দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ দর্শক বন্ধু, আপনার মনের ভেতরে শুধু ওই ব্যক্তির কথাই চলছে, তাকে কিভাবে পাবেন, তার মনকে কিভাবে জয় করবেন। কারণ বহু সময় লেগে গেছে, বহুদিন চলে গেছে, সময়ের পর সময় নষ্ট হয়ে গেছে। কারণ তার পেছনে হয়তো আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস ঘুরে বেরিয়েছেন তার মনকে জয় করার জন্য, নিজের ভালোবাসাকে কাছে রাখার জন্য অনেক কিছু করে ফেলেছেন, হাজার কাজ আপনি তার পেছনে চালিয়ে দিয়েছেন। আপনার মনে যত রকমের বুদ্ধি ছিল, কিন্তু তার মনকে আপনি জয় করতে পারেননি। এখন কি করেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, শুধু চোখের দেখে মনটাকে শান্তি আনার জন্য তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, ছুটে বেড়াচ্ছেন। আজকে এখানে গেলে হয়তো দেখা হবে বা এরকম আপনার মনের ভেতরে চলছে। আর সে কি করছে দর্শক বন্ধু, আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে। আর আপনি কিন্তু তখনই মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন যে আমি কার জন্য কার পেছনে ঘুরছি। কারণ আপনার ভালোবাসা দর্শক বন্ধু একতরফা, শুধু আপনি ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকে শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনার স্নানের জলের সাথে দুটো জিনিস মিশ্রিত করে একটি শব্দ 21 বার উচ্চারণ করুন। সে যত রাগী হোক, যত দূরেই হোক, আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আপনাকে অনেক অনেক ভালোবাসবে, ঠিক আপনার মতো। আপনি তাকে যতটা ভালোবাসেন সেও আপনাকে ততটাই ভালোবাসবে। আমি এই বিষয় আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো দর্শক বন্ধু, ওই স্নানের জলের সাথে কি মিশ্রিত করতে হবে এবং কোন মন্ত্র আপনাকে উচ্চারণ করতে হবে 21 বার, তাহলে আপনার সেই মনের মানুষ আপনার কাছে ছুটে আসবে। তাই বলবো দর্শক বন্ধু, যদি এই ভিডিওর মাধ্যমে এই কাজটি যদি আপনি শিখতে চান বা করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে নিয়মাবলীগুলো সঠিকভাবে পরিচালনা করুন। দেখুন আপনার সেই ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় করতে পারবে। সবার জন্য একই নিয়ম, নারী পুরুষের জন্য একই নিয়ম বা যে কোনো ধর্মের ব্যক্তির জন্য একই নিয়ম। সহজভাবে বলবো, সহজ কাজ দর্শক বন্ধু। কোন সময় করতে হবে এবং কিভাবে করতে হবে, কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই যার প্রয়োজন সে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত আপনার যেইভাবে নিয়ম আছে সেইভাবে নিয়মটা জেনে কাজটি করতে হবে। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে পারবেন। আপনার স্নানের সময় আপনি এই কাজটি করতে পারবেন। পরপর আপনাকে 7 দিন করতে হবে। যদি আপনি দর্শক বন্ধু শনিবার দিন এই কাজটি ধরেন, শনিবার থেকে 7 দিনের দিন আপনাকে কাজটি শেষ হবে। মঙ্গলবার দিন ধরলে সেই মঙ্গলবার থেকে 7 দিন এই কাজটি করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু, কিভাবে করতে হবে? আপনি আপনার যে স্থানে বাথরুমে বা যেখানে আপনি স্নান করেন সেই স্থানে যে কোনো দিকে তাকিয়ে আপনি স্নানের জলের বালতির সাথে দুটো জিনিস আপনি মিশ্রিত করবেন। এই দুটো জিনিস আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর একটা জিনিস ভালো যদি আপনি নিতে চান, কসমেটিকের দোকানে পাবেন, যেটা মেয়েরা ইউজ করে, গোলাপ জল। ওটি কসমেটিকের দোকানে ভালো কোম্পানির একটি গোলাপ জল আপনাকে নিয়ে আসতে হবে। আর আপনার বাড়িতে যদি থাকে তো ভালো কথা, কাঁচা হলুদ তাহলেও হবে, বা দশকর্মার দোকানে আপনি কাঁচা হলুদ পেয়ে যাবেন। দর্শক বন্ধু, ওই স্নানের জলের সাথে দুটো জিনিস মিশ্রিত করতে হবে এবং যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। এইবার দর্শক বন্ধু, আপনি সেই বাথরুমে বা যে স্থানে স্নান করেন সেখানে যে কোনো দিকে তাকিয়ে তার জন্য কোনো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নেই, যে কোনো দিকে তাকিয়ে ওই স্নানের শেষ বালতির যে জল, সেই বালতির জলের মধ্যে আপনি পরিমাণ মতন একটু গোলাপ জল, একটু কাঁচা হলুদের রস বা গুঁড়ো হলুদ ওর মধ্যে দিয়ে দেবেন। এক নিঃশ্বাসে নাক বন্ধ করে দাঁড়িয়ে আপনাকে জলটিকে মাথার মধ্যে ঢেলে দিতে হবে। এইটা এক নিঃশ্বাসে দাঁড়িয়ে, বসে না দর্শক বন্ধু, দাঁড়িয়ে আপনাকে মাথার উপর দিয়ে জলটিকে ঢেলে দিতে হবে। তারপরে দর্শক বন্ধু, একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আপনাকে 21 বার পাঠ করতে হবে। এই মন্ত্রটি আমি আপনাদেরকে এখন বলবো, তাহলে চলুন মন্ত্রটি শোনা যাক। ওম হুং হুং ঠং ঠং লজ্জাং লজ্জাং অমুকাং বস মনাই মম কুরু ফট স্বাহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর একদম শেষে আপনাদের বোঝার জন্য আমি স্ক্রিনে লিখে দেব, ওখান থেকে আপনারা দেখে লিখে নিতে পারবেন বা স্ক্রিনশট করে নিতে পারবেন। এইবার দর্শক বন্ধু, এই মন্ত্রটি কিভাবে আপনাকে পাঠ করতে হবে, কি নিয়ম আছে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো অবশ্যই। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনার ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে দর্শক বন্ধু ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা তাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে আর সেই জর্জরিত সমস্যা থেকে তারা উপকারিত হবে। কারণ তারা প্রচুর চেষ্টা করছে সেই জর্জরিত সমস্যা থেকে বেরোনোর, যত চেষ্টা করছে তত জড়িত হয়ে যাচ্ছে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনার সাথে আমাকে রাখতে চান তাহলে এক্ষুনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর লাইক করুন, শেয়ার করুন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকম আমার ভিডিওর কোথাও বুঝতে সমস্যা হচ্ছে বা এই ভিডিওর কিছু দেখে আপনি কাজটা করতে চান, ঠিকমতো বুঝতে পারছেন না বা কোনো আলোচনা করতে চান আমার সাথে, তাহলে এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে এসে যে কোনো বিষয় নিয়ে আপনি আমার সাথে আলোচনা করতে পারবেন। আমাকে SMS করুন বা কল করুন। যদি আমি ব্যস্ত থাকি আপনাকে 2 ঘন্টা বা 2 মিনিট মধ্যে অবশ্যই প্রশ্নের উত্তর দেবো। ফোনটাকে কাছে রাখবেন দর্শক বন্ধু, কারণ নিজ কর্ম তো অবশ্যই আমাকে করতে হবে, কর্ম শেষে অবশ্যই আপনাদের সেই প্রশ্নের উত্তর দেবো। এইবার দর্শক বন্ধু, যে মন্ত্রটি আমি আপনাদেরকে বললাম, মন্ত্রটি ভিডিওর শেষে আছে। এই মন্ত্রটি যেইভাবে আপনাকে দাঁড়িয়ে নিঃশ্বাস বন্ধ করে জলটা ঢালার পরে আপনাকে তার মুখটাকে, যাকে আপনি বশীকরণ করতে চান, নারী বা পুরুষকে, যাকে খুশি আপনি বশীকরণ করতে চান, তার ফেসটাকে আগে আপনি 21 বার স্মরণ করে নেবেন। তার নাম স্মরণ করে আপনি মনে মনে তাকে ডাকবেন 21 বার। ডাকার পরে দর্শক বন্ধু, এইবার যে মন্ত্রটি বললাম, এই মন্ত্রটি আপনাকে 21 বার জপ করতে হবে। ওখানে দাঁড়িয়ে কেউ যদি আপনাকে ডাকে সাড়া নেবেন না, কোনো বাধা আসলে সেই বাধায় আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। এইটুক নিয়ম যদি আপনি সঠিকভাবে করতে পারেন দর্শক বন্ধু, তার জন্য বলি ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন। যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, খুব দ্রুতভাবে দর্শক বন্ধু আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনার কথা দিন রাত তার মনের মধ্যে চলবে, আপনার কথা সে ভাবতে থাকবে যে আমি তার কাছে ফিরে যাই, সেই আমার কাছে অনেক দামি। এই কাজ প্রমাণিত, বহু লোককে আমি করে দিয়েছি নিজেই, তাই আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিলাম। আপনি করে দেখুন, অবশ্যই আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।